রোগী মৃত্যু ঘিরে আবার উত্তপ্ত হয়ে উঠল শহর দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতাল চত্বর। ভুল অস্ত্রোপচারের কারণে মৃত্যু হয়েছে নাবালকের, এমনটাই অভিযোগ পরিবারের। শনিবার চিকিৎসার গাফিলতির অভিযোগকে কেন্দ্র করে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স। যদিও পুলিশকে ঘিরে ধরেও চলে দফায় দফায় বিক্ষোভ। পরিবার সূত্রে খবর, গত 18ই জুন নাকের ভেতর মাংসপিণ্ডের অস্ত্রোপচারের জন্য দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় দুর্গাপুরের রাঁচি কলোনির বাসিন্দা বছর 14-র সোম রুইদাসকে। অস্ত্রোপচারের সময় চিকিৎসকদের ভুল চিকিৎসার কারণেই শারীরিক জটিলতা সৃষ্টি হয় রোগীর, এমনটাই অভিযোগ পরিবারের।
নাকের ভেতরে একটু ওই টনসিলের পাশে এক দুটো মাংসপিণ্ড জমে গেছিলো। তো আমরা ডক্টরের সঙ্গে কনসাল্ট করি, উনি বলেছিলেন খুব ছোট্ট একটা ওটি, বেশি বড় সড়ো ওটি নয়, ঠিক আছে। তো আমরা সেই হিসাবে 17 তারিখে অ্যাডমিট করি। 18 তারিখে ওটি হওয়ার কথা ছিল, ওরা 18 তারিখে ওটি করেনি, এমনকি আমাদেরকে কিছু জানায়নি। বারবার আমরা জানার চেষ্টা করেছি। তারপর ওনারা বলেন 19 তারিখে 3টের সময় ওটি করব। 3টের সময় ওটি করবো বলে ডক্টরবাবু 3টের সময় আসেননি। ওটি পেশেন্টকে ওটিতে শিফট করেছে 3টের সময়, আবার রিটার্ন ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে আবার 4:30টার সময় নামানো হয়েছে, তখনও ডক্টর আসেননি। ডক্টর এসেছেন 5টা 15-20 দিক করে ডক্টর এসেছেন। আসার পর ওটিতে নিয়ে গেছেন। তো আমাদেরকে ওটিতে যে নিয়ে নিয়েছেন, আমরা যে বাইরে বসে আছি, আমাদেরকে যে ডেকে কথা বলবে বা কিছু, কিচ্ছু করেনি। ড্যামেজ হয়ে গেছে ওটির সময়। ওটি করার সময় বলছে ব্রেন ড্যামেজ হয়ে গেছে। A to Z system থেকে শুরু করে সব কিছু গাফিলতি, কোনো কিছু সিস্টেম ঠিক নেই। কঠোর শাস্তি হোক, দরকার হলে হসপিটাল সিল করুন।
অস্ত্রোপচারের পর সিসিইউতে রাখা হয়েছিল সোমকে। শনিবার হাসপাতালের পক্ষ থেকে সোমের মৃত্যুর খবর পরিবারকে জানানোর পরেই ক্ষোভে ফেটে পড়েন পরিবার ও প্রতিবেশীরা।
এখন একটাই চাই, ডাক্তার চাই, নাহলে হসপিটাল সিজ হোক, নাহলে জ্যান্ত বাচ্চা এখানে ফেরত ফেরত আনুক, নাহলে আগুন লাগিয়ে দেবো হাসপাতাল। ডাক্তারের গাফিলতি, ডাক্তার নিজে বলেছে একটু ভুলের জন্য এইটুকু হয়ে গেল, আমি বুঝতে পারিনি। তাহলে ও মারার জন্য ইঞ্জেকশন দিয়েছে।
হাসপাতাল কর্তৃপক্ষের চরম গাফিলতি ও ভুল চিকিৎসার কারণেই এই অকাল মৃত্যু। তাই চিকিৎসকদের উপযুক্ত শাস্তির দাবি তোলেন মৃতের পরিবার।
ডাক্তারের কোনো চিকিৎসা পুরো গাফিলতি, পুরোটাই পুরোটাই গাফিলতি। ডাক্তার ইন্দ্রনীল মুখার্জি ওটি করেছেন, আর অ্যানেস্থেসিয়া যে করেছে সে হচ্ছে রাজদীপ সরকার।
অন্যদিকে অভিযোগ স্বীকার করে নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে অনুপ পুরকায়স্থ বলেন, আমরা অভিযোগ খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
থিয়েটারে ঢুকাবার পরেই পেশেন্টের একটা প্যানিক অ্যাটাক হয়। Panic attack leads to cardiac attack, কিন্তু সেটাকে রিভাইভ করে দেওয়া অস্ত্রোপচারটি করা হয়। অস্ত্রোপচারের পরে পেশেন্টটার নানা রকম কমপ্লেক্সিটি বা জটিলতা দেখা, মেডিকেল বোর্ড করে আপ্রাণ চেষ্টা করার পরেও কিন্তু পেশেন্টটাকে আমরা আলটিমেটলি বাঁচাতে পারিনি। জনরোষ, জনগণ দাবি করে, সেক্ষেত্রে মুখপত্র হিসেবে হাসপাতালের বক্তব্য কিছুটা ক্ষীণ হয়ে যায়। সেই পরিপ্রেক্ষিতে মানুষের সেন্টিমেন্টকে আমরা মর্যাদা দিয়েছি এবং একটি বাচ্চা ছেলে মারা গেছে, সেইটাকে আমরা মর্যাদা দিয়েছি।
আগামী দিনে
অ্যাপারেন্ট অবজারভেশন, অ্যাপারেন্ট অবজারভেশন আছে, সেই পরিপ্রেক্ষিতেই আমরা কিন্তু এই ব্যাপারটি করেছি।
যে গাফিলতি আছে।
সামান্য ছোট্ট একটা অস্ত্রোপচার।